ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে মন্দিরে ভক্ত সঙ্গে। এবার নবম পরিচ্ছেদ। মহিমাচরণের উপর মহিমাচরণের প্রতি উপদেশ। সন্ধ্যার পর ঠাকুরবাড়িতে আরতি হইয়া গেল। কিয়ৎক্ষণ পরে অধর কলিকাতা হইতে আসিলেন ও ঠাকুরকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঘরে মহিমা মহিমাচরণ, রাখাল, মাস্টার, হাজরা এক একবার আসিতেছেন। অধর, আপনি কেমন আছেন? শ্রীরামকৃষ্ণ স্নেহমাখা স্বরে, এই দেখো হাতে লেগে কি হয়েছে, সহাস্যে, আছি আর কেমন। অধর মেঝেতে ভক্ত সঙ্গে বসে আছেন। ঠাকুর তাহাকে বলিতেছেন, তুমি একবার এইটা হাত বুলিয়ে দাও তো। অধর ছোট্ট খাটটির উত্তর প্রান্তে বসিয়া ঠাকুরের শ্রীচরণ সেবা করিতেছেন। ঠাকুর মহিমাচরণের সহিত আবার কথা কইতেছেন। মূল কথা অহেতুকী ভক্তি। স্বস্বরূপকে জানো। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি অহেতুকী ভক্তি, তুমি এইটি যদি সাধতে পারো তাহলে বেশ হয়। মুক্তি, মান, টাকা, রোগ ভালো হওয়া কিছুই চাই না, কেবল তোমায় চাই। এর নাম অহেতুকী ভক্তি। বাবুর কাছে অনেকেই আসে, নানা কামনা করে, কিন্তু যদি কেউ কিছুই চায় না, কেবল ভালোবাসে বলে বাবুকে দেখতে দেখতে আসা, তাহলে বাবুরও ভালোবাসা তার উপর হয়। প্রহ্লাদের অহেতুকী ভক্তি, ঈশ্বরের প্রতি শুদ্ধ নিষ্কাম ভালোবাসা। মহিমাচরণ চুপ করিয়া আছেন। ঠাকুর আবার তাহাকে বলতেছেন, আচ্ছা তোমার যেমন ভাব সেইরূপ বলি শোনো। মহিমার প্রতি বেদান্ত মতে স্বস্বরূপকে চিনতে হয়, কিন্তু অহং ত্যাগ না করলে হয় না। অহং একটি লাঠির স্বরূপ, যেন জলকে দুভাগ করছে। আমি আলাদা, তুমি আলাদা। সমাধিস্থ হয়ে এই অহং চলে গেলে ব্রহ্মকে বোধে বোধ হয়। ভক্তেরা হয়তো কেহ কেহ ভাবিতেছেন, ঠাকুরের কি ব্রহ্মজ্ঞান হয়েছে? তা যদি হয়ে থাকে তবে উনি আমি আমি কইতেছেন কেন? ঠাকুর আবার কথা কইতেছেন, আমি মহিম চক্রবর্তী বিদ্বান, এই আমি ত্যাগ করতে হবে। বিদ্যার আমিতে দোষ নাই। শঙ্করাচার্য লোকশিক্ষার জন্য বিদ্যার আমি রেখেছিলেন। স্ত্রীলোক সম্বন্ধে খুব সাবধান না থাকলে ব্রহ্মজ্ঞান হয় না। তাই সংসারে কঠিন, যত সিয়ান হও না কেন, কাজলের ঘরে থাকলে গায়ে কালি লাগবে। যুবতীর সঙ্গে নিষ্কামেরও কাম হয়। তবে জ্ঞানীর পক্ষে সদারার কখনো কখনো গমন দোষের নয়। যেমন মূল মন মূল মূল যেমন মল মূত্র ত্যাগ, তেমনই রেতত্যাগ। পায়খানা আর মনে নাই। আহা, আধা ছানার মন্ডা কখন বা খেলে। মহিমার হাস্য। সংসারীর পক্ষে তত দোষের নয়। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয়।